জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি হতে হলে এখন সকলকে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে, এরকমই একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অলরেডি সেই বিজ্ঞপ্তিটি তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এর আগেও ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হতো। দেখা গিয়েছে তেরো, চোদ্দো এমনকি পনেরো সালগুলিতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে মেধাস্থান নির্ধারণ করে ভর্তি করানো হতো। তার কয়েকটা দিন বছর দেখে গিয়েছে এখানে জিপিএর মাধ্যমে এসএসসি এমনকি এইচএসসির জিপিএর মাধ্যমে স্নাতক সম্মান ভর্তি অনার্স ভর্তি করানো হয়েছে। এই ক্ষেত্রে আবার সেই আগের নিয়মে ভর্তি পরীক্ষার মাধ্যমে আবার জাতীয় বিশ্ববিদ্যালয় তাদেরকে ভর্তি করানো হবে। জাস্ট ভর্তি পরীক্ষার মাধ্যমে দেখা গিয়েছে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে যেইভাবে ভর্তি করানো হয় তাকে ভর্তি পরীক্ষার মাধ্যমে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে ঠিক যেরকমভাবে যে রুলস অনুযায়ী শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হচ্ছে হচ্ছে ঠিক সেভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয় আগের নিয়মে আবার ফিরতে যাচ্ছে ভর্তি পরীক্ষায়। তো এরকমই তো বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করেছে, ওটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই সকল বিষয়গুলির যে আপডেট আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করো। তো চলো এবার আমরা এখন পুরো বিষয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের সুবিধার্থে আমরা পুরো বিষয়টিকে দেখার জন্য আমরা কিন্তু অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রিসেন্ট যেই বিজ্ঞপ্তি রয়েছে এটা আমরা ওপেন করেছি অলরেডি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটি প্রকাশ করা হয়েছে গতকালকে সন্ধ্যার দিকে প্রায় ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ। তো গতকালকে দেওয়া আছে। এখানে হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে যে বিষয়টি এখানে বলেছেন উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah, তিনি কিন্তু পুরো বিষয়ের যে বিস্তারিত অংশে এখানে আমরা দেখতে পাবো অনেক অনেক গুরুত্বপূর্ণ এখানে তথ্য রয়েছে, যে বিষয়গুলি তোমাদের যে যে পরিবর্তন আনছে এই পুরো বিষয় নিয়ে। তো আমরা এখানে তার বিস্তারিত অংশে আসলে দেখতে পাচ্ছি, শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মান লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah. অর্থাৎ তোমাদের এখন থেকে স্নাতক সম্মান বা অনার্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের এখন ভর্তি পরীক্ষা দিতে হবে। এইখানে তোমাদের পরীক্ষাটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে, এমনকি এখানে থাকবে হচ্ছে জিপিএর মাধ্যমে কিছু মার্ক থাকবে বা তোমাদেরকে নির্ধারণ করা হবে। এখানে দেখা গেছে এমসিকিউতে তোমাদেরকে নেওয়া হবে ঠিক আগের মতো একশো মার্কের, এমনকি তোমাদের জিপিএর মাধ্যমে এসএসসি এসএসসি থেকে এইখান থেকে তোমাদের নেওয়া হবে একশো মার্ক। এখানে টোটাল দুইশো মার্কের ভিতরে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। আর এভাবেই মূলত ভর্তি পরীক্ষার মাধ্যমে দেখা গেছে আবার জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে ভর্তি করানো হবে। আজ ষোলো নভেম্বর অর্থাৎ গতকালকে ঐতিহাসিক বগুড়া শিবগঞ্জ উপজেলার ছয়টি কলেজের ছাত্র শিক্ষক এমনকি স্থানীয় সুধীজনদের অংশগ্রহণ, গুণগত শিক্ষা এমনকি ছাত্র শিক্ষক সম্পর্কে উন্নয়নে আয়োজিত এ সুধী সমাবেশে তিনি এক বিষয়টি কিন্তু উল্লেখ করেছে। উক্ত সমাবেশে উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির মান উন্নয়নে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি একাডেমিয়া লিঙ্ক উন্নয়নে এ বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের রূপরেখা উল্লেখ করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য আইসিটি এমনকি অন্যান্য সংক্ষিপ্ত টেকনিক্যাল কোর্সের প্রস্তাব করেন তিনি। ছাত্রছাত্রীদের আগামীতে স্নাতক সম্মান কোর্সের সাথে এ সমস্ত যে কোনো একটি টেকনিক্যাল কোর্সে বাধ্যতামূলকভাবে পড়াশোনা করতে হবে। এ লক্ষ্যে বিভিন্ন বিষয়ে কলেজ পর্যায়ে টেকনিক্যাল কোর্স পাঠদানে সব ধরনের সহযোগিতা প্রদান করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়াও ছাত্রছাত্রীদের ক্লাসে উপস্থিতির হার বাড়ানো, অ্যাসাইনমেন্ট ইন কোর্সগুলোকে মনিটরিংয়ের আওতায় আনা হবে, শিক্ষকদের প্রশিক্ষণ এমনকি কলেজের লাইব্রেরিগুলিতে পর্যাপ্ত রেফারেন্স বইয়ের উপস্থিতিতে নিশ্চিতকরণ, দেশের সর্বস্তরের কলেজসমূহের ভৌত অবকাঠামো উন্নতি প্রকল্পে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরেন। তিনি দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবর্ষ হিসেবে ঘোষণা দেন এবং এ প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলো আয়োজন করছে তাতে আগামী বৎসরের নভেম্বর ডিসেম্বর নাগাদ এ বিশ্ববিদ্যালয়ের সেশন জট প্রায় আশি ভাগ নিয়ন্ত্রণে চলে আসবে। এ ব্যাপারে তিনি শিক্ষক, কর্মকর্তা এবং ছাত্রছাত্রী এমনকি অভিভাবকদের সহযোগিতা কামনা করেন। এইখানে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য এনেছে যে বিষয়গুলোর মধ্যে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আটকে থাকা যে সেশন জট রয়েছে সেগুলো এখন আশি ভাগই প্রায় নিয়ন্ত্রণে আনার বা পরীক্ষার মাধ্যমে সব কিছু কিন্তু সলিউশন করা হচ্ছে। এছাড়া এখানে আরেকটি বিষয় হচ্ছে এখানে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে যেভাবে করা হবে তার সাথে আরেকটি কোর্স এখানে ইনক্লুড করছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটি টেকনিক্যাল কোর্সে বাধ্যতামূলকভাবে তাদেরকে নেওয়া হবে, অর্থাৎ স্নাতক সম্মানের পাশাপাশি আরেকটি কোর্স তাদেরকে দিয়ে দেওয়া হবে যেটার মাধ্যমে তাদের মান উন্নয়নটা অনেক বেশি হবে। এছাড়া এখানে সেই যে শিক্ষাবর্ষটা এখানে উল্লেখ করেছে দু হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবর্ষ হিসেবে ঘোষণা দেন। এছাড়া এখানে অলরেডি আমরা কিন্তু দেখতে পেয়েছি তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে কিন্তু ভর্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হতে যাচ্ছে। এখন আর জিপিএর মাধ্যমে হবে না। তোমরা কিছুদিন আগে শুনছিলে এসএসসি এমনকি এইচএসসির মাধ্যমে তোমাদের যে জিপিএ রয়েছে সেটার মাধ্যমে আবেদন করলেই তোমাদের আবেদন কার্যক্রমটা কমপ্লিট হতো, কিন্তু এখন ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে। তো এখন কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে বা পাস করেছে সেই ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে তাদের আসলে জিপিএর মাধ্যমে ভর্তি হতে হবে নাকি আসলে পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে, এই বিষয়ে কিন্তু অনেকেই কনফিউশন রয়েছে। যেহেতু এইখানে বলেছে দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবর্ষ হিসাবে ঘোষণা দিয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আমরা অলরেডি এই বিষয়ে একদম কনফিউশনটা দূর করে দিয়েছি, কাদের আসলে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ সালের যারা পরীক্ষার্থী রয়েছে তোমরা সকলেই সেই ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, না হলে কিন্তু পরবর্তীতে তোমাদের অনেকটাই ক্ষতি হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের এই চ্যানেলে কিন্তু অনার্স বিষয়ে আমরা আলোচনা করি না বা সেই আপডেট দিই না। আমাদের যে ডেডিকেটেড চ্যানেল রয়েছে Education Campus nu, সেই চ্যানেলে মূলত অনার্স সম্পর্কিত সকল আপডেট আমরা কিন্তু সেইখানে আমরা অ্যাকুরেট নিউজগুলো দিয়ে থাকি, যেইগুলোর মাধ্যমে তোমরা কিন্তু অনার্স বিষয়ে সকল বিষয়ে কিন্তু ইনফরমেশন পেয়ে যাবে। তো আমরা কিন্তু অলরেডি ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি তোমাদের এই যে এখানে অনার্স ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে ভর্তি করবে, সেক্ষেত্রে কাদের আসলে ভর্তি পরীক্ষাটা হচ্ছে, জিপিএর মাধ্যমে তোমাদেরকে ভর্তি করবে না আসলে পরীক্ষার মাধ্যমে করবে, এই সকল যতগুলো আপডেট রয়েছে সেখানে কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা সেই আপডেটগুলি দেখতে পারো আমাদের সেই চ্যানেলে গিয়ে। তোমাদের সুবিধার্থে সেই চ্যানেল লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে এমনকি কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি, তাহলে কিন্তু সেই চ্যানেলের লিঙ্কে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে কিন্তু অটোমেটিক তুমি চলে যাবে। ওকে, তো তোমরা সেই চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অনার্স ভর্তির সকল ধরনের আপডেট কিন্তু সেই চ্যানেলে তোমরা পেয়ে যাবে।